সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এটিএন বাংলার পর্দায় ইরফান নিবেদিত ঝটপট ইফতার powered by Khalil culinary art সেন্টারে। সাথে আছি আমি রুহানি সালসাবিল লাবণ্য। প্রিয় দর্শক, ইফতারের সময় একটুক্ষণ পরেই, আর তাই নতুন একটি ঝটপট ইফতারের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমার সঙ্গে আছেন বাংলাদেশের স্বনামধন্য রন্ধনশিল্পী অ্যানি রেশমা। কেমন আছেন?
আমি ভালো আছি আপু, আপনি কেমন আছেন?
আমি ভীষণ ভালো আছি। আজকে ইফতারের জন্য ঝটপট কি রেসিপি দেখাবেন?
হুম, ঝটপট একটা মজার রেসিপি দেখাবো যেটা সবার জন্য একটা সুষম খাবার, সেটি হলো vegetable fried rice।
আচ্ছা, Vegetable fried rice, নানা রকমের পুষ্টি উপাদান আমরা পেয়ে যাব এই রেসিপি থেকে।
একদম
তাহলে শুরু করি আমরা।
ঠিক আছে, আমি এখন চুলাটা জ্বালিয়ে নিচ্ছি।
হুম,
লাবণ্য আপু, তেলটা গরম হতে থাক, এই ফাঁকে আমি বলে দিচ্ছি আপনাকে কী কী ইনগ্রেডিয়েন্টস লাগছে।
ওকে।
আমি নিয়েছি এরফানের চিনি গুঁড়া চাল, আমার খুবই পছন্দের।
হুম
আমি সব সময় যখন ফ্রাইড রাইস করি, পোলাও করি, বিরিয়ানি করি, এরফানের চিনি গুঁড়া চালটা ব্যবহার করি।
হুম এটাই যেমন নরম তেমন সুগন্ধিযুক্ত এবং ঝরঝরে।
একদম
সব থেকে যে ব্যাপারটা আমার ভালো লাগে যে প্রত্যেকটি চাল সমান, মানে কোনো ভাঙা চাল নেই, রান্নার পরেও দেখতে খুব সুন্দর লাগে।
একদম সেই সেটা সিদ্ধ করে নিয়েছি, এইটি পার্সেন্ট কুকড আছে।
হুম
সাথে পেঁয়াজ কুচি নিয়েছি, গাজর কুচি নিয়েছি, ফুলকপি কুচি করে নিয়েছি, ক্যাপসিকাম কুচি নিয়েছি, একটা ডিম নিয়েছি, আলু কুচি করা আছে, লবণ, কাঁচামরিচ কুচি, রসুন কুচি, সাথে রেখেছি আজিনোমোটো আর হচ্ছে সয়া সস।
হুম হুম আচ্ছা, আমরা শুরু করি তাহলে।
শুরু করে দিই। এখন আমি প্রথমে দিয়ে দেব রসুন কুচি। রসুনে খুব সুন্দর একটা ফ্লেভার আছে, সেটা একটু আগে দিয়েই ভেজে নিতে হয়।
হুম হুম
রসুন কুচির পর যেটা আমি করব, যে সবজিগুলো একটু সময় লাগবে সেদ্ধ হতে সেগুলো আগে দিয়ে দিচ্ছি।
হুম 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 আচ্ছা।
যেমন আমি দিয়ে নিচ্ছি আলুটা, সাথে দিয়ে নিচ্ছি ফুলকপি।
হুম
আমি ফুলকপিটাও দিয়ে নিয়েছি কারণ এটা একটু সময় লাগে ভাজা হতে।
হুম হুম
এবং এই পর্যায়ে আমি যেটা করব, একটা ডিম নিয়েছি। যেহেতু আমি ভেজিটেবল ফ্রাইড রাইস বলছি, সব ধরনের ভেজিটেবল তো আছেই, কিন্তু আমি ডিমটা রেখেছি একটু প্রোটিনটা অ্যাড করার জন্য, যেহেতু এটা সুষম খাবার আমি বলছি, আর ইফতারে আমাদের সুষম খাবারটা খুব দরকার।
হুম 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 হুম
আমি কিন্তু এখন লবণ দিইনি, আন্দাজ মতো দিতে হবে।
হুম
লবণটা খুব খেয়াল করে দিতে হবে। আমরা ডিমে একটু লবণ দিচ্ছি, কারণ না হলে ডিমটা লবণ কম থাকবে। পরে সবগুলোতে দিয়ে নেবো। এক চিমটি পরিমাণ দিলাম ডিমের মধ্যে লবণ। ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি।
এমন একটি রেসিপি আজকে দর্শকদের সাথে শেয়ার করছেন যেখানে সব ধরনের খাদ্য উপাদান আছে।
একদম
যেমন ডিমে আমরা প্রোটিন পাচ্ছি, ভেজিটেবলে পাচ্ছি ফাইবার।
একদম। আর এক একটা কালারের ভেজিটেবল আপনি যদি দেখেন, এখানে গাজর আছে, লাল কালার বিটা ক্যারোটিন আছে, ক্যাপসিকামে ভিটামিন সি পাচ্ছি, সাথে আছে ফুলকপি, ফুলকপিতে তো অনেক ধরনের পুষ্টিগুণ আছে, ক্যালসিয়ামও আছে।
হুম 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 কিন্তু আমি খেয়াল করছিলাম যে আপনি এত সুন্দর করে ভেজিটেবলগুলো সিলেক্ট করেছেন, ফুলকপি দিয়ে দিলেন।
হুম হুম
আমরা অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান আছে আমরা জানি, যেটা শরীরে কোলেস্টেরল কমায়, এবং সেই সাথে আছে ভাইটামিন কে, যা আমাদের হাড়ের জন্য ভালো।
একদম, হুম হুম জি
আর গাজর কিন্তু প্রতিদিন যদি আমরা খাদ্য তালিকায় রাখি, আশ্চর্যজনকভাবে আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে।
একদম একদম আপু। হ্যাঁ, কিন্তু এই খাবারটা একটা বিশেষত্ব আছে, এটা হচ্ছে যখন যেটা যে সিজনে যে সবজি থাকে আমরা সেটাই কিন্তু ব্যবহার করব।
হুম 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 হ্যাঁ, সবজি খেতে চায় না যারা, তাদেরকে এরকম ফ্রাইড রাইস করে সুস্বাদু করে পরিবেশন করলে কিন্তু ইফতার টেবিলের সৌন্দর্যও বাড়ে এবং সবার পুষ্টিগুণটাও নিশ্চিত করা যায়।
হুম হুম একদম। এখন আমি দিয়ে নিচ্ছি কাঁচামরিচ কুচি, ঝালটা একটু দরকার, খেতেও ভালো লাগবে, একটা ভালো স্মেল দেয়,
হুম হুম দেখতেও কিন্তু সুন্দর লাগছে, সাদার মধ্যে সবুজ।
খুব ভালো লাগছে। এখন দেব গাজর।
হুম প্রতিদিন খাদ্য তালিকায় গাজর থাকলে আশ্চর্যজনকভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয় শরীরে,
হ্যাঁ, চোখের জন্য ভালো, বিটা ক্যারোটিন আছে।
ভালো, স্কিনের জন্যও ভালো।
হুম, আমি পেঁয়াজটা একটু পরে দিলাম, কারণ পেঁয়াজ কুচি দি করে দিয়েছি তো, এটা আগে দিলে একেবারে মেল্ট হয়ে যাবে।
হুম
আমি চাই একটু ক্রাঞ্চি ভাবটা এটা থাকুক।
ওকে, আচ্ছা, সেটা বাইটে বাইটে মজা লাগবে।
হ্যাঁ, বাইটে বাইটে একটু মজা হবে। এই পর্যায়ে আমি দিয়ে নিচ্ছি আজিনোমোটো, হাফ চা চামচ পরিমাণ আজিনোমোটো যাচ্ছে, সাথে যাচ্ছে সয়া সস। আমি দু টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে নিলাম। সবশেষে দিয়ে দেবো আমি ক্যাপসিকাম।
ভেজিটেবলগুলো রান্না হতে থাকুক, আমরা একটু ছোট্ট বিরতি থেকে ঘুরে আসি।
ঠিক আছে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন এরফান নিবেদিত ঝটপট ইফতার powered by Khalil culinary arts centre. Erfan খাদ্যপণ্য উৎপাদনের সর্বোচ্চ গুণগত মান এবং স্বাস্থ্যবিধি অনুসরণ করে। নিয়ে নিচ্ছে একটি ছোট্ট বিরতি, বিরতির পর আবারও দেখা হচ্ছে।
এরফান সুপার চিনি গুঁড়া চালের চমৎকার স্বাদ খাবারে আনে বাড়তি তৃপ্তি। এরফান সুপার চিনি গুঁড়া চাল, আমার শতভাগ আস্থা।
অর্ণবের স্বপ্ন দেশের ফুড ইন্ডাস্ট্রিতে জনপ্রিয় একজন শেফ হওয়ার। গ্র্যাজুয়েট নাবিলার স্বপ্ন এন্টারপ্রেনার হয়ে একটি চেইন রেস্টুরেন্ট বিজনেস গড়ে তোলা। বিদেশে পড়তে যাওয়ার আগে স্কিল ডেভেলপ করতে চায় কুকিং এক্সপার্ট ফাহাদ। অত্যাধুনিক কিচেনে আন্তর্জাতিক কারিকুলামে দেশ বিদেশের স্বনামধন্য শেফদের তত্ত্বাবধানে প্র্যাকটিক্যাল ক্লাসের পাশাপাশি থাকছে ক্যারিয়ার গাইডলাইন। স্বল্প ও দীর্ঘমেয়াদী সার্টিফিকেট কোর্সে শেফ হিসেবে আন্তর্জাতিক ক্যারিয়ার গড়ুন। Khalil culinary arts centre.
বিরতির পর আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি এটিএন বাংলার পর্দায়। আপনারা দেখছেন এরফান নিবেদিত ঝটপট ইফতার powered by Khalil culinary art centre. আমাদের ভেজিটেবলগুলো বিরতিতে মনে হয় কুক হয়ে এসছে না?
হ্যাঁ, কুক হয়ে গেছে। আর দেখেন খুব সুন্দর সবুজ রংটা রয়ে গেছে, এটা ওভার কুক করা যাবে না, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না।
হুম হুম
এখন আমি দিচ্ছি আমার সেই প্রিয় এরফানের চিনি গুঁড়া চাল, যেটা আমি বয়েল করে রেখেছি।
হুম হুম
এটা একদম ফ্রাইড রাইসে কিন্তু আগেই একটু বয়েল করে রাখতে হবে।
স্বাদে সুগন্ধে অনন্য।
খুব সুন্দর করে নেড়ে নেড়ে সবগুলো সবজির সাথে রাইসটা মিশিয়ে দিতে হবে।
হুম হুম এরফান চিনিগুঁড়া সুগন্ধি চাল, আপনি খেয়াল করেছেন প্রত্যেকটি দানা কিন্তু সমান, কোনো ভাঙা চাল নেই এখানে।
হ্যাঁ, সেজন্যই কিন্তু আমরা যারা রান্না করি বাসায় আমরা কিন্তু প্রেফার করি এরফান।
হুম
এরফানের চিনি গুঁড়া চালটা আমাদের পোলাওটাও ঝরঝরে হয়, ফ্রাইড রাইসের জন্য ভালো, এবং আমরা যখন মিষ্টি জর্দাও করি তখনই কিন্তু এটা খুব,
একেবারে। হুম হুম তখনও ভালো, ঝটপট পুষ্টিতে ভরা রেসিপি।
যেহেতু আমরা সয়া সস দিয়েছি, ভেজিটেবল লবণ দিয়েছি, আমাদের একটু আন্দাজ মতো দিতে হবে।
হুম
তারপর এখন আমরা এটা সার্ভ করব।
ওকে, আমি সার্ভিং ডিশটা আপনাকে দিয়ে দিই।
জি
কি দারুণ দেখাচ্ছে,
একদম এরকম একটা খাবারে আসলে আমাদের আলাদা করে কোনো কিছু দিয়ে সাজানো লাগে না, খাবারটা নিজেই একটা কালারফুল ডেকোরেশন।
লাগে না? হ্যাঁ, কালারফুল। হ্যাঁ, এই যে ডেকোরেশনের কথা বললেন, আমরা কথায় বলি যে আগে দর্শনধারী তারপরে গুণ বিচারী।
হুম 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 গুণ বিচারি একদম। ইফতারে রাখা উচিত নুডলস, পোলাও, ফ্রাইড রাইস এগুলো, কারণ এখানে সারাদিন সিয়াম সাধনা পরে আমাদের শরীরে কিন্তু হেভি খাবারের একটা ডিমান্ড হয়, তখন আর এই ক্রেভিংটাকে মিট আপ করার জন্য একটা মজাদার এবং হেলদি খাবার লাগবে।
হুম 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 একেবারে।
লবণ আপু তৈরি হয়ে গেল খুবই মজাদার ভেজিটেবল ফ্রাইড রাইস। এটা আজকে আপনার আমার ইফতার।
অনেক ধন্যবাদ আপু এই সহজ রেসিপিটা যেটা আমরা ঝটপট তৈরি করে ফেলবো আমাদের সাথে শেয়ার করার জন্য।
হুম হুম
প্রিয় দর্শক, দেখলেন তো ঝটপট তৈরি করে ফেলা যায় ভেজিটেবল ফ্রাইড রাইস ইফতারে। তাহলে চলুন আপনাদেরকে আরও একবার দেখিয়ে দিই ঝটপট এই ফ্রাইড রাইস তৈরি করতে কী কী উপকরণ লাগবে এবং কিভাবে তৈরি করতে হবে। আপু ভীষণ ভালো থাকবেন, আজ তো একসাথে ইফতার সারছি একটু পরে, তাহলে আজকের মতো দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে নিই।
হুম হুম ঠিক আছে।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের এরফান নিবেদিত ঝটপট ইফতার powered by Khalil culinary art centre. Erfan সুগন্ধি চিনিগুঁড়া চাল দিয়ে দারুণ একটি ফ্রাইড রাইসের রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম, যেটা ভেজিটেবলে ভর্তি, একেবারে পুষ্টিগুণে ভরপুর। আশা করছি এই রেসিপিটি আপনারা তৈরি করবেন ইফতারে এবং ইফতার টেবিলে সার্ভ করবেন, সবাই পছন্দ করবে। আজকের মতো আমি রুহানি সালসাবিল লাবণ্য বিদায় নিয়ে নিচ্ছি। আগামীকাল এটিএন বাংলার পর্দায় একই সময় আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।